নমস্কার বন্ধুরা, আমি Chumki. আমার simple garden with Chumki চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকের ভিডিওতে আমি বলবো বেলি ফুল গাছ নিয়ে, যেটিকে অনেকে জেসমিন, জুঁই, মোগরাও বলে থাকে। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব এই বেলি ফুল গাছে ফুলে ভরে যাবে এমন তিনটি সিক্রেট টিপস নিয়ে। আর এই তিনটি টিপস জানা থাকলে আপনাদের বেলি ফুল গাছ গ্রীষ্ম বর্ষাকাল প্রচুর ফুল দেবে। যদি আপনাদের বেলি ফুল গাছে ফুল আসছে না, তবে দেখবেন কিছুদিনের মধ্যেই কুঁড়ি আসবে এবং ফুলে ভরে যাবে। আবার যদি বেলি ফুল গাছে একবার ফুল হয়ে গেছে, তবে যখনই গাছ ফুল হয়ে যাবে তখনই গাছে কি করলে নতুন নতুন ব্রাঞ্চ এসে যাবে, গাছ ঘন হয়ে যাবে এবং প্রচুর প্রচুর কুঁড়ি আসাও শুরু হয়ে যাবে। এর সাথেই আমি জানাবো এমন একটি জিনিস যা আমরা ব্যবহারের পর ফেলে দিয়ে থাকি, আর সেই ফেলে দেওয়া জিনিসটি এই গাছে যদি ব্যবহার করি, যেটি ফুল গাছের জন্য ভীষণ জরুরি, একটি ন্যাচারাল অর্গানিক ফার্টিলাইজারের কাজ করে থাকে।
যদি এই ফার্টিলাইজারটি বেলি ফুল গাছে ব্যবহার করা হয় তাহলে বেলি ফুল গাছে প্রচুর কুঁড়ি আসবে এবং
ফুলে ভরে যাবে। তাই এই জিনিসটি ফেলে না দিয়ে বেলি ফুল গাছে অবশ্যই ব্যবহার করুন। তো বন্ধুরা, তার আগে প্রথমেই বলে নিই প্রথম টিপসটি। দেখুন, এই গাছে যে ফুলগুলি একবার ফুটে শুকিয়ে গেছে, এই ফুলগুলি সরিয়ে দিন এবং এই ব্রাঞ্চে যদি নতুন কুঁড়ি না থাকে তাহলে ব্রাঞ্চটির আগার দিকে প্রুনিং করে দিন। আর এই প্রুনিং করার ফলে কি হবে, গাছটিতে আবার প্রুনিং করা জায়গা থেকে দেখুন দু তিনটি করে নতুন নতুন ব্রাঞ্চ আসবে, আর এই নতুন ব্রাঞ্চে আরও বেশি পরিমাণে নতুন কুঁড়িও চলে আসবে। এরপর দ্বিতীয় টিপসটি হলো, এই বেলি ফুল গাছ অ্যাসিডিক মাটি পছন্দ করে, সেজন্য সবসময় এই গাছের মাটিকে অ্যাসিডিক করে রাখতে হবে। যদি এই গাছের মাটি অ্যাসিডিক না হয় তাহলে যতই যত কিছু ফার্টিলাইজার দেওয়া হোক না কেন বেলি গাছ কখনোই ফুল দেবে না। তৃতীয় টিপসটি হলো, এই গাছে কি ফার্টিলাইজার দিলে এই গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসতেই থাকবে এবং প্রচুর ফুল ফুটতেই থাকবে। প্রথমেই বলবো, বেলি গাছের খুব ভালো গ্রোথের জন্য চাই নাইট্রোজেন। ঠিকঠাক নাইট্রোজেন মিললে এই গাছ লাগাতার নতুন নতুন ব্রাঞ্চ আসবে এবং খুব সুন্দর সবুজ সতেজ থাকবে।
এর সাথেই যে জিনিসটি দরকার সেটি হলো ফসফরাস ও পটাশিয়াম। এই বেলি ফুল গাছে যদি নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়ামের মাত্রা ঠিকঠাক থাকে তাহলে এই গাছ সবুজ সতেজ থাকবে ও প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে আর গাছ ভরে থাকবে ফুলে। এই জন্য দেখুন, এই বেলি ফুল গাছের জন্য এটি একটি চমৎকার ন্যাচারাল ফার্টিলাইজার এই গাছে আমরা দিতে পারি। দেখুন, এই ফেলে দেওয়া জিনিসটি হলো ব্যবহৃত চিনি দুধ ছাড়া চায়ের পাতা, যেটি আমি ভালো করে রৌদ্রে শুকিয়ে রেখেছি। আর এই চায়ের পাতায় থাকে নাইট্রোজেন, যা বেলফুল গাছের জন্য অবশ্যই প্রয়োজন। দেখুন, পটের সাইজ অনুযায়ী পনেরো দিনে একবার এই দু তিন চামচ দিতে হবে এই শুকনো করা চায়ের পাতা। দেখুন, মাটিটাকে খুশে নিয়ে এইভাবে আমার টবের সাইজ অনুযায়ী আমি এখানে দু তিন চামচ চায়ের পাতা দিয়ে দিলাম। বন্ধুরা, এই চা পাতায় আছে অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট আর আছে ট্যানিক অ্যাসিড, যা এই গাছের মাটির উর্বরতাকে বাড়িয়ে দেয় আর প্রাকৃতিকভাবে অ্যাসিডিক করে তোলে মাটিকে। এবার দেখুন, এখানে আরও একটি ফার্টিলাইজার আমি বানিয়ে রেখেছি এই বেলি ফুল গাছের জন্য। দেখুন, এটিও অনেকেই ব্যবহার করে ফেলে দিয়ে থাকেন। এটি হলো পাতিলেবু। হ্যাঁ বন্ধুরা, এই পাতিলেবুর কিন্তু রসটা আমি খুব ভালো করে বার করে নিয়েছি, যেটা আমরা এই গরমকালে লেবু শরবত, লেবু চিনির শরবত খাই, তো সেই জন্যেই ব্যবহার হয়েছে রসটা। আর রসটাকে বার করে নেওয়ার পর লেবুর এই খোসাগুলোকে কিন্তু অনেকেই ফেলে দিয়ে থাকেন। তো আমরা যারা ছাদ বাগান করি, আমাদের গাছের জন্য এই লেবুর খোসার ভিজানো জলটাকে আমরা ব্যবহার করতে পারি। বিশেষ করে বেলি ফুল গাছে প্রচুর ফুল আনতে কিন্তু এই ফার্টিলাইজারটি চমৎকার কাজ করে। এটি একটি ন্যাচারাল ফসফরাসের সোর্স। এছাড়াও এতে থাকে নাইট্রোজেন ও ক্যালসিয়াম। তো দেখুন, এখানে আমি একটি লেবুর খোসা থেকে রস বার করে নিয়ে তারপর এই খোসাগুলোকে ফেলে না দিয়ে একদিনের জন্য ভিজে রেখেছিলাম। তো দেখুন, এখানে আমি হাফ লিটার জলে খোসাগুলোকে ভিজে রেখেছিলাম। এখন এর সাথে আরও হাফ লিটার প্লেন সাদা জল আমি মিশিয়ে নেব। নিয়ে তারপর আমি এই জলটাকে আমার বেলি ফুল গাছে ব্যবহার করব।
বন্ধুরা, এই যে লেবুর খোসা ভিজানো এই ফার্টিলাইজারটি, এটাও কিন্তু আমরা পনেরো দিনে একবার ব্যবহার করতে পারি এই বেলি ফুল গাছে। তো যখনই আমরা চা পাতাটাকে দেব, যে দেখুন এখানে আমি চা পাতা দিয়েছি আর তারপরেই আমি কিন্তু এই ফার্টিলাইজারটা দিয়ে দিলাম। তবে এই ফার্টিলাইজারটি যখন আমরা এই গাছে ব্যবহার করব তখন যেন কড়া রৌদ্র না থাকে, অর্থাৎ সন্ধ্যার দিকে এই ফার্টিলাইজারটিকে আমরা ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, আপনাদের বাগানে যদি এরকম বেলি ফুলের গাছ, জুঁই ফুলের গাছ থাকে, তো এইভাবে পনেরো দিন অন্তর পরিচর্যা করুন আর দেখুন বাগানের বেল ফুলের গাছ, জুঁই ফুলের গাছগুলি কেমন সবুজ সতেজ থাকে এবং কুঁড়ি ও ফুলে ভরা থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলের গার্ডেন রিলেটেড ভিডিওগুলি পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে ভিডিও আপলোড হলেই তার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।